গাইবান্ধা কি করবেন? 14 নম্বর জার্সি যথারীতি হালিমা, হালিমা থেকে যাত্রা সাদিয়া রেখেছে নিয়ন্ত্রণে জার্সি নম্বর 16।
কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাবলু কাকাকে তার মূল্যবান কথা।
হ্যালো। বেড়েছে নিয়ন্ত্রণে 14 নম্বর জার্সি নেতাদের হালিমা কি করবেন? রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার করলেন, রেখেছে নিয়ন্ত্রণে আক্রমণের চরকার প্রত্যয় 11 নম্বর জার্সি নিয়ে যথারীতি সাদিয়া, আবার গাইবান্ধার রসমালাই কি করবেন? প্রথমার্ধের খেলা চলমান, কত দর্শকের মধ্যে মুরগির অত্যাচার তো সহ্য হয় না। চমৎকার ভাবে রেখেছে নিয়ন্ত্রণে, কি করবেন? ওভার the trap overlapping করে ওঠার চেষ্টা, জার্সি নাম্বার 10 সান্ত্বনা, সান্ত্বনা, সান্ত্বনা থেকে আবার হালিমা, ও ক্রস কানেকশন হয়ে গেল। দলীয় ক্যাপ্টেন মুখোমুখি সংঘর্ষ, আক্রমণে বগুড়া 11 নম্বর জার্সি সোনিয়া, চমৎকার হেড করে প্রত্যয় 5 নম্বর জার্সি জোসনা কি করবেন? নিয়ন্ত্রণে কাউন্টার আক্রমণ, জার্সি নম্বর 10 সান্ত্বনা, সান্ত্বনা বল পেয়েছেন যাত্রায় প্রিয়াঙ্কা, ক্লিয়ার করলেন দীর্ঘদিন খেলোয়াড় ভাই। যথারীতি বগুড়া রাকিব হোসেন দিক নির্দেশনা দিয়েই চলেছে এবং লিটন ভাই অনেকটা পাইচারি করছেন পলাশবাড়ির গাইবান্ধার এই কোচ রেখেছেন নিয়ন্ত্রণে। অসংখ্য ধন্যবাদ জানাই আজকে এই উপজেলার সাধারণ সম্পাদক Sariakandi উপজেলা বিএনপি রাতর ভাই এবং সহসভাপতি বিশেষ করে সিনিয়র সহসভাপতি কাজী জাকির হোসেন বাবলু ভাই সহ আজকে অসংখ্য রাজনৈতিক ব্যক্তিবর্গ আসছেন। আসলে স্বল্প সময়ে সবার নাম নিতে পারছি না বলে দুঃখিত। তারপরেও যারা দীর্ঘদিন 17 বছর হলে নির্যাতিত মজলুম নেতা যারা আজকে এতদিন যারা দলে ছিলেন এরাই হচ্ছে প্রকৃত নেতা। দড়িপাড়ার মাঠে কামালপুর ইউনিয়নের অন্তর্গত চমৎকারভাবে যে আয়োজন করেছে আজকে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল প্রমীলা প্রীতি ম্যাচ। চমৎকারভাবে আয়োজন কি করবেন? রেখেছে নিয়ন্ত্রণে জার্সি নাম্বার 17 হাবিবা, এখন সবার মুখে মুখে বাগিনা গেছে ধাপের হাট কিনিয়া আনছে সাপুড় খাট, সেই সাথে তামার কম। বাংলাদেশের ছেলেরা যা না পেরেছে, বাংলাদেশের নারীরা তা করেছে। আজকে সাব চ্যাম্পিয়নশিপে বারবার ব্যাক টু ব্যাক দুইবারের সাব চ্যাম্পিয়ন যে আমাদের সাবিনারা, নেপালের মাটিতে বীরের মতো 2-1 গোলের ব্যবধানে নেপালকে পরাজিত করে তারা পরপর দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন সাব চ্যাম্পিয়নশিপের খাতায় নাম লিখিয়েছে বাংলাদেশ নারী দল। আমরা শুভকামনা জানাবো আজকে যে নারী দলের খেলা। আজকে দেখেন নারীরা শুধু সিরিয়াল দেখে না, তারা মাঠেও থাকে। আজকে দেখেন মাদ্রাস কামালপুর ইউনিয়নের বিশেষ করে সৌরভ মাহমুদ মিঠু মিশু আজ এই বলতে না বলতে আমরা ট্রেন কি করবেন, রেখেছে নিয়ন্ত্রণে আক্রমণে বগুড়া, বগুড়া আশিকুর রহমান সুমন, বগুড়া জেলার রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য এবং পরিচালনার সহযোগিতা রয়েছে মাহবুব আলম লিটন, যিনি সারিয়াকান্দির সন্তান, এবং তাসিন রয়েছে আজকে সহযোগিতায়। বগুড়া, বগুড়া 10 নম্বর জার্সি কে করবে? কাকলি, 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 ও চমৎকার ভাবে আক্রমণ। ও অন্তরা একেবারে পাওয়ারফুল কিক করেছিল গো। চমৎকার আদান প্রদান, ভুল পাস হয়ে গেল, সেন্টার সার্কেল আক্রমণ, ওয়াচেক এরশাদ আর যন্ত্রণা অন্তরা নিয়ন্ত্রণে ভুল পাস হয়ে গেল। ওরে বাপ রে বাপ, এ তো বেটা সাউলে লাগান শট রে বা। দেখেছে নিয়ন্ত্রণে আক্রমণ, গাইবান্ধা কাউন্টার আক্রমণ, 19 নম্বর জার্সি দেখেছে নিয়ন্ত্রণে আসিয়া, কি করবেন রাখতে পারেনি। কাউন্টার আক্রমণ গাইবান্ধা, ও এলোমেলো কি আবার ট্রেন বগুড়ার অনেক করলেই বাড়ায়। নাম্বার 9 চমৎকার আক্রমণ রচনা করবে প্রত্যয়, রাখতে পারে যাত্রায় গোলকিক। আজকে এই অগ্রহায়ণ মাসের দেখেন কাজের দিন, এই কাজকে ফেলে রেখেও যারা খেলার টানে ছুটে আসছেন এই মাঠে, অসংখ্য নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, অসংখ্য দাড়ি পাকা মানুষ আজকে খেলা উপভোগ করছে। আজকে যারা মাঠের কলিজা, আজকে আমরা মুরব্বীদের শ্রদ্ধা জানাই। আজকের এই খেলা তারা প্রাণ ভরে উপভোগ করছেন এই দড়িপাড়ার মাঠে। আবার লং ট্রেন রেখেছেন নিয়ন্ত্রণে। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। জামিনদার কোনো অবকাশ নেই। খেলা দেখবেন, বিনোদনের পক্ষে থাকবেন। মাদক সন্ত্রাস জঙ্গিবাদ একমাত্র রুখতে পারে ফুটবল। যখন দেখছে ফুটবল খেলে মানুষ তালি দেয়, প্রশংসা করে, তখন সেই যুবক দেখবেন মোবাইল ছেড়ে খেলার মাঠে থাকবে। আজকে ইন্টারনেটে যে ভয়েল থাবা, ছোট বাচ্চাদের তারা বেশি নষ্ট করেছে, পড়ার বই নিতেই চায় না, খালি ইউটিউব নিয়ে ব্যস্ত, টিকটক নিয়ে ব্যস্ত। বলতে না বলতে আক্রমণ রেখেছে নিয়ন্ত্রণে। আবার গাইবান্ধা কি করবেন? আক্রমণ খেয়াল 14 নম্বর জার্সি হাবিবা একটা বাহিনী ক্লিয়ার করলেন অন্তরা।
আজকে বিভিন্ন জেলাতেই খেলেন এই প্রীতি ম্যাচগুলি মহিলা দলগুলি, বিশেষ করে পঞ্চগড়, টু স্টার, বোদা এবং জয়পুরহাট, নাটোর, আমাদের বগুড়া থেকে রাকিব, আলিম ভাই, ঠান্ডু ভাই এবং তাদের রেজাউল করিম ভাইকেও ধন্যবাদ জানাবো। রেজাউল করিম ঠান্ডু, যিনি কামালপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি। আসলে এই সমস্ত মানুষদেরকে বিনম্র, অনেকটা সুবিধাবাগী হাইব্রিড নেতা এখন দেখা যাচ্ছে, কিন্তু আগে তাদেরকে মিছিল মিটিং এ পাওয়া যায় না। সময় অসংখ্য নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত একটি সোনালী বাংলাদেশ গড়তে চাই আমরা সবার সমবেত অংশগ্রহণে। বলতে না বলতে প্রথমার্ধের খেলা চলমান।